আসসালামু আলাইকুম। সম্প্রতি জাতীয় দলের দায়িত্ব শেষ করে একই ফ্লাইটে ঢাকা ছেড়েছেন দুই প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী ও শমিত সোম। বুধবার 11 জুন ভোর 6:30টায় তার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তারা দেশের মাটি ত্যাগ করেন। ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়েছেন হামজা চৌধুরী, অন্যদিকে পরিবারের সঙ্গে দেখা করে কানাডায় ফিরছেন শমিত সোম। যদিও একই বিমানে তুরস্ক পর্যন্ত তাদের যাত্রা ছিল একসাথে, তবে তুরস্ক থেকে তাদের গন্তব্য ছিল আলাদা। এর আগে মঙ্গলবার 10 জুন এশিয়ান কাপ বাছাই পর্বে লড়াই করেও সিঙ্গাপুরের কাছে 2-1 গোলে পরাজিত হয় বাংলাদেশ। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে শাহরিয়া ইমনের দুর্দান্ত এক হেডে গোলকিপার কোনো মতে ঠেকিয়ে দেন, ফলে ব্যবধান কমানো সম্ভব হয়নি। দলের এই হার সত্ত্বেও প্রবাসী ফুটবলদের পারফরমেন্স ছিল নজরকাড়া। এখন ক্লাব ফুটবলে ফিরেই নতুন দায়িত্বই মনোযোগী হবেন হামজা ও শমিত। তো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।